নমস্কার বন্ধুরা, যেনারা বলছেন ফ্লাভিয়া আয়ুর্বেদার gold soil two two five zero বা রুটস, এই যে রুটস আমাদের, এটা নাকি সঠিক কাজ ফাজ করছে না। তা আমি বলি বন্ধু, অন্য কে কি বলছে সেটাতে কান না দিয়ে আপনি নিজে ট্রাই করে দেখুন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, যদি রেজাল্ট না আসে, আপনাকে যদি সঠিকভাবে শেকড় বিস্তার না দেখাতে পারি,
আপনি যা পানিশমেন্ট দিতে চাইবেন আমি মাথা পেতে নেব, তারপরে কথা হবে।
চলুন আপনাকে একটু দেখাই। এই যে দেখুন, আমি বাড়িতে বেশ কিছু সবজি চাষ করেছি, শসা, কুঁদরি, উচ্ছে, বেগুন, আদা, বিভিন্ন রকমের, পাঁচ রকম পাঁচটা লাগিয়ে রেখেছি। লঙ্কা আছে ওর মধ্যে, কিছু শাক আছে। তো চলুন আপনাদেরকে আজকে দেখাবো ফ্লাভিয়া আয়ুর্বেদার রুট, গোল্ড সয়েল এবং নিম, এই তিনখানা মাত্র প্রোডাক্ট ব্যবহার করে কতটা শেকড় বিস্তার হয়েছে। আপনি ভাবতেও পারবেন না, আপনার অভিজ্ঞতার বাইরে এত শেকড় বিস্তার করেছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে শশা গাছগুলোতে, কুঁদরি গাছগুলোতে, উচ্ছে গাছগুলোতে এত শেকড় বিস্তার করেছে, আমি তো আশ্চর্য হয়ে গেছি। আপনি আশ্চর্য হবেন কিনা জানি না। আমাদের নলেজের বাইরে যদি কোনো কিছু শুনি আমরা, সেটাতে আমরা বিশ্বাস করি না, বাট আমি আজকের দিনে আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে প্রমাণ করে দেখাচ্ছি কাজ করে, এবং সেটাও হান্ড্রেড পারসেন্ট। আপনি যা টাকা খরচ করেছেন সম্পূর্ণ টাকাটা আপনার সঠিক জায়গায় ব্যবহার হয়েছে এবং সঠিক কাজ করেছে। এ নয় কি অন্য কোম্পানির মতো
একশো টাকা খরচ করলেন আর মাত্র দশ টাকার কাজ পেলেন,
সেটা নয়। ফ্লাভিয়া কাউকে ধোঁকা দেয় না, এটুকু বলবো। Flavia is the best. Flavia all ইন্ডিয়াতে আমার মন মনের যে ভাবনা, সেই ভাবনা থেকে বলছি, সারা ভারতবর্ষে ফ্লাভিয়া আয়ুর্বেদা এই মুহূর্তে এক নম্বর স্থান অধিকার করে সচেতন ভারত গড়ার উদ্দেশ্যে রান করছে। আপনি কি ভাবছেন? অবশ্যই আপনার ভাবনা কমেন্ট করুন এবং কোথা থেকে দেখছেন সেটাও লিখবেন, কারণ পরের ভিডিওতে আমরা কিন্তু আপনাকে ধন্যবাদ জানাতে সেই কমেন্টের আশায় রইলাম। So thanks for watching, thank you so much, thanks to all of you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। সচেতন সমাজ গড়তে আমাদেরকে সাপোর্ট করুন।